আজকে আমরা আলোচনা করব বায়ার ক্রপ সায়েন্সের অত্যন্ত শক্তিশালী ছত্রাকনাশক ইনফিনিটো প্রো নিয়ে। ইনফিনিটো প্রোতে রয়েছে ফ্লুওপিকোলাইড নামক আধুনিক রাসায়নিক উপাদান এবং এর সাথে প্রোপিনেব যুক্ত হয়ে কীটনাশককে আরও শক্তিশালী করে তুলেছে। আলু, টমেটোর লেট ব্লাইট বা নাভি ধসা ছত্রাকের বিরুদ্ধে কার্যকর ও পরীক্ষিত ছত্রাকনাশক। এছাড়া ডালিম, মরিচ এবং অন্যান্য শাকসবজি এবং ফলের বিভিন্ন রোগ যেমন scab early, late blight, dieback, downy mildew, ফলের দাগ, বাদামি সরু পাতার দাগ নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত হয়। ইনফিনিটো প্রো বাহাত্তর দশমিক ষাট ডাব্লুপি প্রতি কেজিতে আছে ষাট গ্রাম ফ্লুওপিকোলাইড এবং ছয়শো সাতষট্টি গ্রাম প্রোপিনেব। ইনফিনিটো প্রো কুমড়া, লাউ, শসা ইত্যাদি পাউডারি মিলডিউ পচা দূর করতে বিশেষ কার্যকর। আপনার ফসলের পাতার উপর হলুদ স্পট দেখা দিলে বা পাতার নিচে ভেজা পট্টির মতো দাগ দেখা দিলে অথবা ফল জাতীয় ফসলে স্পট বা কালো দাগ দেখা দিলে ইনফিনিটোপ্রো ব্যবহার করতে পারেন। এটি বিভিন্ন ছত্রাকজনিত রোগের কার্যকর নিয়ন্ত্রণ দেয়। ডাব্লুপি ফর্মুলেশন হওয়ার কারণে পানিতে সহজেই মিশে যায়। প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। ফসলের গুণগত মান বৃদ্ধিতে ইনফিনিটো প্রো বিশেষ ভূমিকা পালন করে। ফসলে একবার ব্যবহার করলে পনেরো থেকে বিশ দিন পর্যন্ত দীর্ঘমেয়াদী সুরক্ষা প্রদান করে। ইনফিনিটো প্রো বর্তমান সময়ে খুবই একটি কার্যকর ঔষধ। এছাড়া যে কোনো মতামতের জন্য কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।